كوليبالي والبلي حسرة كريستيانو بعد.
ফাইনাল ম্যাচ হেরে কাঁদলেন rolando, আল নাসরের শিরোপা উৎসাহে neymar. লাইভে এসে হাসতে হাসতে একি বললেন লিওনেল মেসি। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। আল হিলালের বাধা যেন টপকাতেই পারছে না ক্রিস্টিয়ানো রোনালদোর আল নাসের। সৌদির প্রো লিগে আল হিলালের কাছে হাতছাড়া হয়েছে শিরোপা। এবার কিংস কাপ ফাইনালেও একই প্রতিপক্ষের কাছে হেরে শিরোপা বঞ্চিত হয়েছে আল নাসের। উত্তাপ চড়ানোর ফাইনালের নির্ধারিত সময়ের পর অতিরিক্ত সময়ে এক এক গোলে সমতায় ছিল ম্যাচ। ট্রাইব্রেকারে চার পাঁচ গোলে বাজিমাত করে আল হিলাল। তবে ফাইনালের জয় হার চাপিয়ে গেছে রোনালদোর কান্নায়। ম্যাচ শেষে দলের হারের পর মাঠেই কান্নায় ভেঙে পড়তে দেখা যায় পর্তুগিজ মহাতারকাকে। সৌদি ফুটবলের দুই চির প্রতিদ্বন্দ্বী লড়াই শুরু থেকে উত্তাপ ছড়িয়েছে। প্রথম থেকে ম্যাচের নিয়ন্ত্রণ ভালো কিছুর ইঙ্গিত দেয় আল নাসের। তবে সাত মিনিটের মাথায় আল হিলাল তারকা আলেংদার গোলে বড় ধাক্কা খেয়ে বসে রোনালদোর দল। সমতায় ফিরতে মরিয়া চেষ্টা চালিয়ে যায় আল নাসের। অবশেষে ম্যাচের চৌরাশিতম মিনিটে গোলের সমতায় ফেরে আল নাসের। দলটির হয়ে গোলটি করেন আইমান এহরিয়ার। এই ম্যাচে একশো বিশ মিনিট মাঠে থেকেও ম্যাচে কোনো বড় পার্থক্য তৈরি করতে পারেননি rolando. ফাইনালে হারের পর গোপন করতে পারেননি নিজের হতাশাও। মাঠ ছেড়েছেন কাঁদতে কাঁদতে। আর রোনালদোর কান্নার বিপরীতে আল হিলালের শিরোপা উৎসবে যোগ দিয়ে আনন্দে মেতেছেন neymar. শিরোপা উৎসবে একাধিক ছবি পোস্ট করে neymar লিখেছেন, অবিশ্বাস্য বছরের জন্য দলকে ধন্যবাদ। এদিকে লাইভে এসে সৌদির কিংস কাপ নিয়ে কথা বলেছেন লিওনেল মেসি। তিনি বলেন, অভিনন্দন neymar, ম্যাচ না খেলেও শিরোপার ভাগিদার হয়েছ। তবে রোনালদোর প্রতি আমার শ্রদ্ধা এবং সমবেদনা। সে যথাযথ চেষ্টা করেছে, হার জয় প্রতিটি ম্যাচেই থেকে থাকে। সম্মানিত ভিউয়ার্স, মেসির কথাগুলো নিয়ে যদি আপনার কোনো ব্যক্তিগত মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।